শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic Math সিরিজের ঐকিক নিয়ম অধ্যায়ে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব আসা যাওয়া বাড়া কমা ঐকিক নিয়ম। এখানে আমাদের একটি প্রশ্ন রয়েছে। প্রশ্ন, একটি বাড়িতে বিশ জনের পঁয়ত্রিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর ওই বাড়িতে আরও দশ জন লোক এলে ওই খাবারে কতদিন চলবে? এই অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের একটি আমরা যে ঐকিক নিয়মের ঐতিহাসিক ফর্মুলা শিখেছি D M one D one সমান সমান এম টু ডি টু। এখানে আমাদের নতুন করে দশজন লোক আসছে, এই নতুন করে দশজন লোক আসার পরে ওই খাবার কতদিন চলবে, তার মানে আমাদের এখানে ডি টু অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে দিনের পরিমাণটা বের করতে বলছে। তার মানে ডি টু সমান সমান আমাদের এখানে M one D one into M two. এখন আমাদের যে দেখার বিষয় হচ্ছে এম ওয়ানটা কত। এম ওয়ান হচ্ছে আমাদের বিশ, এম এর কোনো পরিবর্তন নাই, পাঁচ পঁয়ত্রিশ দিনের খাবার আছে। এই ডি ওয়ানে আমাদের একটু পরিবর্তন করতে হবে। পঁয়ত্রিশ জনের খাবার আছে, তার মধ্যে পাঁচ দিন অতিবাহিত করছে, তাহলে আমাদের ডি ওয়ানটা হবে এই পঁয়ত্রিশ থেকে পাঁচ বিয়োগ, তার মানে হচ্ছে বিশ ইন্টু পঁয়ত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে তিরিশ। এখন এম টু কত হবে সেটা আমাদের দেওয়া নেই। এখানে দশজন নতুন করে লোক আসছে, তাহলে এম টু যদি বের করতে চাই, এই আগে যে লোক ছিল তার সাথে নতুন করে যারা আসলো তারা হচ্ছে যোগ। তাহলে আগে ছিল কত বিশ বিশ জন, এখন নতুন করে অ্যাড হলো দশ জন, তাহলে বর্তমানে টোটাল আমাদের লোক কত হলো সেটা হচ্ছে তিরিশ জন। তাহলে তিরিশ, এই তিরিশ কাটা, তাহলে আমাদের যদি নতুন করে আরও দশজন লোক আসে তাহলে আমাদের মোট আরও বিশ দিন চলবে। তাহলে আমাদের অপশন হচ্ছে বি, ক। শিক্ষার্থী বন্ধুরা, এই ক্যাটাগরির নাম আমরা দিয়েছি নতুন করে কেউ আসলে। নতুন করে কেউ আসলে যদি এরকম কোনো উল্লেখ থাকে তাহলে আমাদের আমাদের যা করতে হবে এই ডি টুতে আমাদের ডি টু আমাদের বের করতে হবে, এবং সেক্ষেত্রে আমাদের ডি ওয়ানে আমাদের কি করতে হবে, যেহেতু পাঁচ দিন সে বা একটা নির্দিষ্ট দিন তারা ওই খাবার খাইছে, তাহলে যে পরিমাণ নির্দিষ্ট দিন খাইছে তাহলে আগে যে দিন ছিল সেটা থেকে ওই যে যে পরিমাণ তারা খেয়ে ফেলেছে ওইটা আমাদের মাইনাস করতে হবে। সেই জন্য আমরা পঁয়ত্রিশ থেকে পাঁচ বিয়োগ করেছি, এবং নতুন করে যেহেতু আসছে তাহলে বর্তমান যে লোক সংখ্যা সেখান থেকে আরও দশজন যোগ করলে আমাদের টোটাল বর্তমানে যে লোক সংখ্যা সেটা আমরা পাবো। অর্থাৎ কি আগে যে লোক সংখ্যা ছিল তার সাথে বর্তমানে যে নতুন করে আসলো দশ যোগ করলে বর্তমান লোক সংখ্যা আমরা তিরিশ পেয়েছি। তো তিরিশ, তাহলে আমাদের এম ওয়ান ডি ওয়ান পেয়েছি এবং এম টু আমরা পাইছি। এম টু তো বাক করলে আমাদের ডি টুটা কত সেটা আমরা পাবো। শিক্ষার্থী বন্ধুরা, নতুন করে কেউ আসলে ক্যাটাগরি আমাদের দ্বিতীয় প্রশ্ন।
প্রশ্ন, কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর আরও দশ জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? এই কোশ্চেনে আমাদের ডি টু অর্থাৎ ডি টু বের করতে বলছে। তাহলে আমরা ঐকিক নিয়ম ঐতিহাসিক সূত্র এম ওয়ান ডি ওয়ান সমান সমান আমরা জানি এম টু ডি টু। এখানে আমাদের ডি টু বের করতে বলছে, তাহলে ডি টু আমরা যদি বের করতে চাই তাহলে M one divided by D one by M two. এখানে আমাদের এম ওয়ান হচ্ছে চল্লিশ এবং ডি ওয়ান হচ্ছে, যেহেতু তারা পাঁচ দিন খেয়ে ফেলেছে তাহলে আগে যে দিন ছিল সেখান থেকে এ পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে কত হবে বিয়োগ করলে পঁচিশ। এবং নতুন তাহলে বর্তমানে মোট জনসংখ্যা কত, আগে ছিল চল্লিশ জন, আমাদের নতুন করে আসছে দশ জন, তাহলে এ দুটা যোগ করতে হবে, তাহলে মোট জনসংখ্যা এখন পঞ্চাশ জন। কাটাকাটি করলে পঁচিশ দা পঞ্চাশ দুইবার যায়, আর এটা হচ্ছে আমার বিশ। তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে গ বিশ। অর্থাৎ কি আরও যদি দশজন লোক আসে তাহলে অবশিষ্ট খাদ্য আমাদের আরও বিশ দিন চলবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই ক্যাটাগরি আমরা আরও যদি প্র্যাকটিস করি তাহলে আমরা এরকম অঙ্ক যাই আসুক না কেন এই সূত্র দিয়ে আমরা করতে পারবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।